আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো
বলো বলো।
আমার আব্বু হচ্ছে এক হসপিটাল আর আমার মেয়েকে নিয়ে আসছে অন্য হসপিটাল, মানে দুইটা হসপিটাল পাশাপাশি।
এই রক্ত দাঁড়িয়ে
এই দেখাচ্ছি।
গতকালকে আবার খুলছে, গতকালকে চাইছি এখন। না না, চোখে চোখ দেয়নি।
এই আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এই যে ব্রিজ দিয়ে এদিকে আসেন।
তো এখানে হচ্ছে উনি কি অ্যাক্সিডেন্ট করছে? আমি আছি এখানে, এখানে বসো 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 এখানে।
ঠিক আছে,
আচ্ছা, উনি কি অ্যাক্সিডেন্ট করছে? হ্যাঁ, তো এখানে একটা আন্টি,
এদিকে বসেন।
বসো এখানে, এখানে বসো তুমি, এখানে এখানে এখানে।
প্রেশার দেখতে প্রেশার।
উফ, অনেক ব্যথা হয়েছে। কখন পেয়েছে, কখন অ্যাক্সিডেন্ট হয়েছে এটা? তো এখানে একটা আন্টি অ্যাক্সিডেন্ট করছে, মানে খুব ভয়ানক একটা ঘটনা, মানে খুব অনেক ব্যথা পাইছি।
তোমার ব্যথা কিরকম জিজ্ঞাসা কম।
জিভে দেখেন তো,
জিব্বাটা দেখো, জিব্বাটা।
আর কোথাও আঘাত লাগছে মুখ ছাড়া? এদিক এদিক ছাড়া
না, এদিক ছাড়া আর পায়ে হালকা একটু যেটা ছিঁড়ছে এটা না দেওয়া বেশি।
পায়ে বা কোমরে ওইটা বসতে পারে?
হ্যাঁ, বসতে পারে, দাঁড়াইতে পারে, হাইটা যেতে পারে। মুখ এক্সরে করেছি, হ্যাঁ, একাই দাঁড়িয়ে গেছে।
একদম আসে।
কালকে অ্যাক্সিডেন্ট করছে?
জি হ্যাঁ,
কালকে?
ভর্তির কাগজটা ওই ওষুধ যেটা দিছিল কই?
ওষুধের প্রেসক্রিপশন ওটার ভিতরেই তো আছে,
হ্যাঁ, ভর্তি।
ওটা ভিতরেই সব।
যা কাগজ আছে সব ওটার ভিতরে।
এখানে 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 তুমি এখানে থাকো।
এডি একটাও নাই আমার নিচে খালি আমার রুমের থাকতো, ওটা তাই না দেখতেছি।
অ্যাক্সিডেন্ট করছে আমি।
বসেন না, সাইডে দিলাম।
আঙ্কেল, এই অ্যাক্সিডেন্ট কিভাবে করছে? বাসের সাথে?
মোটর সাইকেল। না না না, মোটর সাইকেল বুকটা নিচে বাজিয়ে গেছে।
উফ, এরকম অনেকই হয়, মানে কিছু ইয়ে থাকলে।
আসলে একটা আন্টি খুব অনেক একটু ব্যথা হয়েছে, এই জন্যই যারা মোটরসাইকেলে উঠবেন বা চড়বেন খুব সাবধানতার সাথে থাকবেন, মানে বোরকা বেঁধে তারপরে কিন্তু অ্যাক্সিডেন্ট নিচে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে কিন্তু অনেক ব্যথা হয়েছে মুখে, তারপরে দাঁতে, চোটও লেগেছে অনেক।
হ্যাঁ, দেখবার আইছিল। তুমি কারা তোমার বাড়ি? হ্যাঁ, এটা লাগাইবো আমার হ্যাঁ, হ্যাঁ, দেখ পারে লেগে
তো সবাই এই আন্টির জন্য দোয়া করবেন উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ওনার অবস্থা খুবই খারাপ।
তাইলে এই যে দেখ পারি আইছে বেটা, কথাটা বিশ্বাস করে I love বিশ্বাস করে না পাঠাই।
নেট কে খায় না, আমরা তো নাটক করে নিয়ে
তো আল্লাহ পাক আন্টিকে রক্ষা করেছে যে আন্টি আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছে।
ওই মিয়া শুনুন, আরে আমার একটু মাঝে মাঝে ডাহে বিশুদ্ধ ভাই, আমার বিশুদ্ধ ফোন কইছে কি ওয়াইফাই ওয়াইফাই এর কি খবর?
সেই আন্টির জন্য সবাই কিন্তু দোয়া করবেন যে আন্টি খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই যেন সুস্থ হয়ে যায়।
মিয়া, এ একটা ওয়াইফাই যদি দশ দিন ধরে ঠিক করতেছে, তারা যদি সমাধান না দেয়
কাজ করে দিই, এক সপ্তাহ ঠিক করে ঠিক করে দিই, সবাই
এই যে বললাম আমার আপু ভাই হচ্ছে এক হসপিটালে, আমার মেয়েকে নিয়ে আসছে আরেক হসপিটালে, মানে পাশাপাশি।
এই পাঁচ দিন ধরে কাজ করতেছে, যদি পাঁচশো করে নেয় তাহলে পাঁচ দিন পঁচিশশো টাকা, আপনার দাম হয়েছে তিন হাজার টাকা।
তো আমার মেয়েকে যেখানে নিয়ে আসছি সেখানে কিন্তু এসে দেখলাম যে আন্টি অ্যাক্সিডেন্ট করছে।
পাঁচশো টাকার নিচে তার না না
চলো বলছি এটা ভেঙে গেছে,
লাগে চেক দিয়ে দিই,
ভেঙে নিচে গেছে বলছিলাম।
চেক কি লাগাইলে হইতো না, ইমি আইডি অ্যাড্রেস ম্যাড্রেস দেওয়া লাগবে তো, নাহলে আইডি কি লাগাই দিতাম।
যে বুঝে কোন বাজার সে সে
তাই ইউজার আইডি লাগবো, ইউজার আইডি জানা আমরা বেড়া দিতে চাইছি বেড়া কই কি ইউজার
হাতেও ব্যথা লাগছে,
না, আপনি কেন লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতে সমস্যা হয়ে গেছে। হ্যাঁ,
একটা দাঁত ভেঙে গেছে।
দেখতেছে কি সমস্যা। আজকে তো ওটা কি কাহিনী হয়ে গেছে রে, এদিকে আবো না কাহিনীটা শুনে যাও, এদিকে শুনে যাও ওটা কাহিনীটা তুমি শোনা যায় ফোন কুমার কাহিনী
নাকেও আঘাত লাগছে। হ্যাঁ, নাকে নাকে।
না না, আছে হালকা।
ব্যাটারি গলির কাহিনী বুঝছো? বাড়িতে বাড়িছি, বাইরে উঠে সামনে গেছে দেখি আমি আরেকজন দেখা গেছে, আমার দুইজন আর আমার বন্ধু। না না না, আরে বেড়া এইটা তো বেটা বাড়ি কই গেল জানে, বাড়ি অনেক দূরে হয় জানে কই যায় বেটা দুটা ইয়ে ইয়া করতে গেছে, বিলের মতো হয়ে গেছে, বিষণ্ণ হয়ে গেছে। কইতে রিক্স
গোটাটা
আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।